যে সমস্যা সৃষ্টি হয়েছে এখানে বিভিন্ন পক্ষের সৃষ্টি হয়েছে, যেরকম একদল পরীক্ষা চাচ্ছে, একদল আমাদের যে আহত বীর শিক্ষার্থী আছে তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে তাদের পরীক্ষা পরবর্তীতে নেওয়ার জন্য বলা হচ্ছে, আবার একদল চাচ্ছেন অটো প্রমোশন। এখানে আমরা দাঁড়িয়েছি হলো পরীক্ষা যাতে নেওয়া হয় সেই দাবিতে। আমরা এখন এখান থেকে একটি ঝটিকা মিছিল নিয়ে আপনার প্রেস ক্লাবের দিকে যাব।
প্রেস ক্লাবের দিকে যাব।
সেখানে আমরা 3 দফা দাবি উল্লেখ করব। এখানে আমি আংশিকভাবে উল্লেখ করি। আমাদের প্রথম দফা দাবি হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি আছে এটা দ্রুততম সময়ে সমাধান করে আমাদের পরীক্ষা নিতে হবে, এটা হলো আমাদের প্রথম দফা। দ্বিতীয় হলো যে সকল বীর শিক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছে তাদেরকে তাদের তালিকা দ্রুততম সময়ের মধ্যে প্রকাশ করতে হবে। এক্ষেত্রে অভিভাবকরা, সংশ্লিষ্ট শিক্ষক, অধ্যক্ষবৃন্দ, বোর্ড কর্তৃপক্ষ এবং হাসপাতাল কর্তৃপক্ষকে কাজ করতে হবে। এবং এই তালিকাটা যদি আগামীকাল সন্ধ্যা অথবা পরশুর মধ্যে প্রকাশ করা যায় তাহলে উদ্ভূত সমস্যা সমাধান খুব দ্রুততম সময়ের মধ্যে হবে। তৃতীয়ত হলো যে সকল শিক্ষার্থী আহত হয়েছে তাদের সুনির্দিষ্ট তালিকা প্রকাশ করে তাদের প্রতিনিধিদের সাথে যৌক্তিক আলোচনা করে তারা কি নির্দিষ্ট সময় পরে পরীক্ষায় বসতে চায়, নাকি তারা অটো প্রমোশন চায়, নাকি পরবর্তী সময়ে তাদের জন্য অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করাবে, সেটা তাদের প্রতিনিধিদের সাথে আলোচনা করে সেই সিদ্ধান্ত নিতে হবে।
অটোপাস চাই,
কিন্তু যে সকল শিক্ষার্থী আহত হয় নাই, পরীক্ষা দেওয়ার মতো পরিস্থিতি আছে, তাদের জন্য পরীক্ষার অবশ্যই ব্যবস্থা করতে হবে। পরীক্ষা না নিয়ে যেই অটো প্রমোশনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা সম্পূর্ণরূপে অযৌক্তিক, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে মেধার বিজয়ের জন্য। এই মেধার বিজয়ের এখন এই নতুন দেশে, এই নতুন বাংলাদেশে সেই মেধাকে অবমূল্যায়ন করা হবে, পরীক্ষা নেওয়া হবে না। আমাদের 2 বছরে যে আমরা পরিশ্রম করেছি সেই পরিশ্রমকে আমাদের নষ্ট করা যাবে এরকম নৈতিক অধিকার কর্তৃপক্ষের নাই। যে চাপ প্রয়োগ করে একটা নির্দিষ্ট ক্ষুদ্র গোষ্ঠী যে চাপ প্রয়োগ করে বোর্ডে একটা সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে, সেই সিদ্ধান্ত অনতিবিলম্বে স্থগিত করে আমরা যেটা বললাম যে তালিকা প্রকাশ করতে হবে সেটা করতে হবে, পরীক্ষা নিতে হবে এবং যারা আহত হয়েছে তাদেরকে যথাযথ সম্মান রেখে বলছি যে আপনারা আমাদের বীর শিক্ষার্থী, আপনারা যে যা চান, অর্থাৎ আপনারা যদি অটো প্রমোশন চান, আপনারা যদি পরীক্ষায় নির্দিষ্ট সময় বসতে চান, সেই ব্যবস্থা যেন বোর্ড কর্তৃপক্ষ করে দেয়, সেজন্যই আমরা আমাদের কর্মসূচি দিয়ে যাচ্ছি এবং আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো।
ইভেন এখানে আরেকটা কথা, প্রত্যেক সাধারণ শিক্ষার্থীর কথাই বলা যায়। কারণ কি আপনার দেখেন, এটা এই যে মেধাবী আমরা বলি অথবা সাধারণ শিক্ষার্থী বলি, এইটা মেইন কথা না। মেইন কথা হচ্ছে আমরা যে দাবি করছি এটা হচ্ছে আমাদের ছিল যেটা মেধাবীদের পাশে থাকে, কিন্তু ওরা মেধাবীদের পাশে নাই বলা চলে না, বাট আলটিমেটলি আমরা আমাদের দাবিটা উত্থাপন করছি, ওরা যদি এটা মেনে নেয় দেন ওকে, নাহলে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।